আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে হচ্ছে ভিডিওটা শুরু করতেছি। এইখানে হচ্ছে আগে একটা ডিম ভেজে নিয়েছিলাম, তারপরে হচ্ছে আয়ানের জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিব।
যে
কালকে হচ্ছে একটু ঝাল বেশি হয়ে গেছিলো, খাইতে পারতেছিল না, কারণ ওর গালে একটু ঘা ঘা হয়েছে। আমার আমার মনে হয় ওর কয়দিন পর পর গালে ঘা হয়, ওরে ডাক্তার দেখাইছি, তারপরও হচ্ছে গালে ঘাটা কয়দিন কমে আবার।
মানে এই
এখানে হচ্ছে কিছু ছোট মাছ আমি বের করে নিয়েছিলাম, এগুলা দিয়ে ঝোল করব, মানে ফুলকপি সিম এইগুলা দিয়ে।
সবজি
এগুলো কিন্তু মনে করেন বিলের মাছ, এগুলো খাইতে কিন্তু অনেক ভালো লাগে।
মেবি
আমি এগুলো আগে ভেজে তারপরে হচ্ছে রান্না করবো, এর জন্য হালকা একটু ভাজি করে নিছি যাতে মাছটা খাইতে ভালো লাগে।
তে
আমি জানি না কে কে কীরকম খায়, অনেকে বলে ছোট মাছ তো ভাজার দরকার হয় না।
আসলে
আমার কাছে মাছ মনে হয় যে মাছটা ভেজে রান্না করলেই ভালো লাগে, এই কারণে আমি সব মাছই ভেজে রান্না করি।
এদিকে
ফুলকপি সিম আর সাথে একটু লাউ দিছিলাম আমি, মানে মনে হচ্ছিল যে দিলে পারে হয়তো ভালো লাগবে। এখন তো নতুন সবজি উঠছে, এইগুলা দিয়ে রান্না করলে খাইতে ভালো লাগে আমার কাছে। আর অনেকে হচ্ছে দেখা যায় অনেক রকম সবজি দিয়ে খায় না, আসলে আমিও আগে শুধু এক সবজি দিয়েই রান্না করতাম, তবে সৌদি আরব যাওয়ার পর থেকে না অনেক রকম সবজি দিয়ে রান্না করলে না খাইতে ভালো লাগে, এর জন্য এরকম রান্না করি এখন ইদানিং।
অনেক
আপনারা না হইলে একদিন ট্রাই করে দেখবেন যে অনেক রকম সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগে খাইতে।
আসলে
আসলে আগে ভাবতাম আমি এরকম খাই কেমনি, এক্স্যাক্টলি এতগুলো সবজি দিলে তো ভালো লাগবে না, তারপরে দেখি খেয়ে দেখি না ভালোই লাগে।
এই
এখানে আমি হচ্ছে কালিজিরা ভর্তা করব বা রসুন যেটাই বলেন না কেন, রসুন আর মরিচগুলো আগে ভালো করে ভাজি করে নিছি, মানে ছুলে নিয়ে।
আর
এদিকে কালিজিরা জিরা ভালো করে ভেজে নিছি এক পাশে আমি, আর অন্য পাশে হচ্ছে সবজি তরকারি রান্না করতেছিলাম আমি। এদিকে ওইদিকে হচ্ছে হালকা করে আস্তে আস্তে ভাজতে হয় ওগুলা, মানে তাড়াতাড়ি ভাজলে দেখা যায় পুড়ে যায়, ওটা সেদ্ধ হয় না ভালো করে রসুনটা।
তো এই
জন্য শুধু আমি আস্তে করে ভাজতেছিলাম ওই পাশে। এটার মধ্যে আমরা পেঁয়াজ দিই, এরকম ভাবে কালিজিরা ভর্তা করলে তিতা লাগে না আর কি, তাই আমরা মনে করেন বেশি করে রসুন দিয়ে হালকা হচ্ছে কালিজিরা জিরাটা দিই যাতে সেন্টটা হয়, খাইতে ভালো লাগে।
এই আর
বাংলাদেশে তো মানে আমি একদিন অনেকগুলা কালিজিরা দিয়ে ভর্তা করছিলাম, ভালো লাগে না, অনেক তিতা হয়। কিন্তু সৌদি আরবে যে কালিজিরা কিনে খেয়েছিলাম ওইগুলা একটুও ধাক নাই, মানে কোনো ঘ্রাণ তো পাওয়া যায় না, ওটা টেস্টও পাওয়া যায় না।
এই
অনেকগুলা দিলেও মনে হয় তিতা তো দূরের কথা, মানে একটা ঘ্রাণ যে আসে ওইটাই হয় না।
আর
আমি হচ্ছে কিছু সবজি বীজ আনাইছিলাম, সেইগুলা কয়দিন আগে, ওইগুলা হচ্ছে আমি ভাবছি যে ভিজায় রাখবো, ভিজায় রাখলে না তাড়াতাড়ি জ্বালায়।
আ কি
তো এখানে হচ্ছে আমি কিছু ধনিয়া আর হচ্ছে সিম, পরে হচ্ছে উস্তা শসা এগুলার বিচি হচ্ছে ভিজায় রাখতেছিলাম, যাতে এগুলো আমি হচ্ছে কালকে বা পরশুদিন লাগাইতে পারি।
তারপর আবার
দুই একদিন আগে ভিজায় রাখলে না ওইটা ভালো হয়, এর জন্য আগের থেকেই ভিজায়। আর অন্যদিকে হচ্ছে আমি ডাক্তারের কাছে গেছিলাম, দাঁতের ডাক্তারের কাছে, ওইখান থেকে আসার জন্য সময় কিছু বিস্কিট নিয়ে আসছিলাম আয়ানের জন্য।
আর আমি
আমিও খাই, চা দিয়ে বিস্কিট না হলে আমার হয় না। আর আসার সময় কিছু সিঙ্গারা পুরি নিয়ে আসছিলাম, ওইটা বাড়িতে মানে ওই পাশ দিয়ে আবার বাবার বাড়িতে গেছিলাম, মাছ নিয়ে আসছিলাম অনেকগুলো, আম্মু কেটে দিছে আর কি।
হুম
বলে না মার মতো কেউ বুঝে না, মা বলছে যে মাছ নিয়ে আসো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে দেবো, তোমার কষ্ট হবে না।
তো
ওইখান থেকে হচ্ছে সন্ধ্যায় প্রায় লেগে গেছিল।
তো
আমি আমাদের গরুটা দেখতেছিলাম, কারণ আমাদের এই গরুটা আয়ানের বয়স আর গরুটার বয়স সেম।
ওই
গরুটা হচ্ছে এখন সেল করে দিছে, এটা মেবি দেড় লাখ টাকার মতো হয়েছে এরকম।
এ
তো সেল করে দিছে না, আমার খুবই খারাপ লাগতেছিল দেখে যে ও এখন মানে ছেড়ে দিবে, চলে যাবে।
দে
তারপরে বাসায় এসে হচ্ছে পেয়ারা খাই। আসার সময় ভাবি পেয়ারা দিছিল, ওইগুলাই খাই। আয়ান তো পেয়ারা নামটা উচ্চারণই করতে পারতেছিল না, মানে ও খাইতেছিল আর মানে ও শুধু হচ্ছে যে বীজটা আছে না পেয়ারার ওইটা খায় আর ছিলকাটা খায়। আমি হচ্ছে ওইটা খাচ্ছিলাম।
না
আমার কাছে আবার বীজ ভালো লাগে না, যত ছিলকা আছে ওইটা খাইতেই আমার বেশি ভালো লাগে। আর এদিকে আমি আবার হচ্ছে সন্ধ্যার সময় ছাদে গেছিলাম একটু গাছ দেখার জন্য, কেন জানি গাছ লাগানোর পর ছাদে না গেলে আমার একদিনও ভালো লাগে না।
আরে পরে
পরে ছাদে যা দেখি যে গাছ কি ভালোই ছিল, তা চাঁদটা দেখে আমার খুব ভালো লাগে।
কি অবস্থা?
আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।